তৃতীয় দিনেও সুন্দরবন লাগবে খুবই ভালো, পর হয়ে যাবে আপন, আর তার সাথে ilish biryani আর চিকেন কষা লাগবে কিন্তু খেতে খুবই ভালো। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে সুন্দরবনের তৃতীয় দিন, মানে আজকে প্যাকেজের শেষ দিন। তো শেষ দিন কিন্তু লোটা কম্বল গুটিয়ে নিয়ে একদম বোটে উঠতে হবে। আর বোটে এখানে ঘাটগুলো যেহেতু বাস দিয়েই মানে উঠতে যাতে অসুবিধা না হয় তার জন্য একটা সিঁড়ি দিয়েছে, যেটাকে আমি স্বর্গের সিঁড়ি বলে থাকি, কেন ওটা ব্যালেন্সের একটা ব্যাপার থাকে, তো কিন্তু মজাদার। তো আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি।
ওভারঅল এখানকার মানে সার্ভিস কিরকম লাগলো?
এখানকার সার্ভিস আমাদের খুব ভালো লেগেছে এবং খাওয়া দাওয়া আমাদের খুব ভালো লেগেছে।
আমার তো হেভি লেগেছে, ব্যবহারটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, বলো।
তো সবসময় তো আমরা লোকনাথ ট্রাভেলসের রিভিউ দিয়ে থাকি, তো আজকে আমাদের সাথে আরও যারা আছে তাদের কাছে তোমাদের কিন্তু অল্প অল্প রিভিউ দিতে থাকবো যে এখানকার লোকনাথ ট্রাভেলসের কিন্তু সার্ভিস এবং খাওয়া দাওয়া কিন্তু সত্যিই খুব ভালো। তো আমরা এবার সকাল সকাল টিফিন খাবো। আজকে ব্রেকফাস্টে আছে লুচি আর ছোলার ডাল, আর এখানে চলছে দুপুরের রান্নার প্রিপারেশন। দেখেছো ইলিশ, আজকে কিন্তু আছে ilish biryani. তো যাই হোক, এখানে সকাল সকাল লুচি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছোলার ডাল। এই যে দেখো গরম গরম লুচি, তার সাথে ছোলার ডাল কিন্তু প্লেটে প্লেটে চলে যাচ্ছে। আর যেটা বললাম, লুচি কিন্তু যা চাই যে যত পারো খেতে পারো। তো এখানে আমরা লুচি মুখে নিয়ে নিয়েছি আমি। আজকে বুবুনকে আর খাই দিতে হয়নি, বুবুন নিজে নিজেই খাচ্ছে। আর ছোলার ডালটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এখানে দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছে কিন্তু খাওয়া দাওয়া করতে। সবাই কিন্তু বেশ পেট পুড়ে সকালের ব্রেকফাস্টটা আগে সেরে নেয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে অনেকটা হাতে সময় থাকে, আর আজকে লাস্ট দিনে একটু বেশি ফটোশ্যুট করা হয়। তো লাস্ট দিন কিন্তু আমরা নেমে গেছি মাঠে ময়দানে, মানে ফটোশ্যুট করার জন্য। যদিও তোমরা ফটো এতক্ষণে দেখে নিয়েছো, শুধু আমরা না, এখানে আরও যারা ছিল অনেকেই কিন্তু এখানে ফটো তুলেছিল। তারপরে হাতে চলে আসলো গরম গরম চা, যদিও আমি চা খাই না, সম্রাট খাচ্ছিল। তারপরে আমরা এখানে নেমে পড়লাম। এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, যেখানে টিকিট হচ্ছে 5 টাকা। তো আমরা 5 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে নিয়েছি। আর এই জায়গাটা আমার সত্যিই খুব ভালো লাগে। এখানে বিকেল টাইমটা না বসলে এমনি মনে হয় সময়টা কেটে যাবে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো আমরা প্রত্যেকবার যাই, কারণ বুবুন হচ্ছে এখানে উঁকি মেরে প্রত্যেকবারই দেখার চেষ্টা করে, ওর সাথে সাথে আমিও দেখার চেষ্টা করি। জানি ঘরের ভিতরে কিছু নেই, কাঠের বাংলো দেখতে বেশ ভালোই লাগে। আবার এখান থেকে এবার বুবুন দৌড়ে চলে গেল আবার ফটো তুলতে। এখানে বুবুন চেয়েছিল একটু ওই নানান রকম দোলনা চড়বে, যেহেতু বৃষ্টির সময় তো আশেপাশে অনেক কাদা ছিল, তো সেটা আর হয়নি। তো আশেপাশে ঘুরে দেখার পরে এখানে সামনেই পেয়ে যাবে আখের রস, আইসক্রিম। কিন্তু আখের রসের দোকানে এতটাই লাইন ছিল, আর আমাদের হ্যামিল্টন সাহেবের বাড়ি যেতে হবে, তো ওই জন্য আমরা অনেকটা পথ হাঁটতে হবে বলে আর ওখানে আখের রস খাইনি। তো গোসাবা থানার সামনের দিয়ে কিন্তু আমরা চলে এসেছি হ্যামিল্টন সাহেবের বাড়িতে। খুব বেশি না, মিনিট 7-10 হাঁটলেই কিন্তু হ্যামিল্টন সাহেবের বাড়ি পৌঁছে যাওয়া যায়। আর ওখান থেকে খেয়েছিলাম আখের রস। এবার যে যার মতন বোটে উঠে পড়ছি। আর এতটা রোদ ছিল, চড়া রোদ, বৃষ্টি না হলে কিন্তু মারাত্মক গরম লাগে। তো যাই হোক, সবাই দেখো ঘেমে নে একাকার। আর এদিকে এসেই দেখি কিন্তু দুপুরের খাওয়া দাওয়া একদম রেডি। আর আজকে যেটা বললাম ilish biryani, সাথে আছে চিকেন কষা। যদি যারা biryani না খাও তাদের জন্য ভাত আর চিকেন কষা আছে।
আর এখানে চলছে নাচ গানা। যেহেতু ছন্দের প্রথমে বলেছি পর হয়ে যাবে আপন, মানে 2-3 দিন থাকতে থাকতে কিন্তু কেউ কাউকে না চিনলেও একটা ফ্যামিলির মতন বন্ডিং হয়ে যায়। তো এখানে আমরা সবাই নাচানাচি করছিলাম, এমনকি যে বোট চালাচ্ছিল সেই ভাইও কিন্তু ভালো উৎসাহিত হয়েছে, দেখো চশমা তুলে মানে ও ওর মতন স্টেপ করছে। তো নাচানাচির পরে সবার পেয়ে গেছে খুব খিদে, কারণ হচ্ছে biryani খেতে হবে বলে অ্যাকচুয়াল লাস্ট দিন সবাই নাচানাচি এর জন্যই করে, biryani টা যাতে বেশি খেতে পারে। তো ilish biryani পাতে পড়ে গেছে, আর পড়ে গেছে আলু, কারণ biryani না আলু ছাড়া ঠিক জমে না। তার সাথে আছে দেখো ইলিশ মাছ এক একটা করে, বেশ সুন্দর ইলিশ মাছ ভাজার যে তেলটা আছে biryani, সেটা কিন্তু ইলিশ মাছের সাথে সাথে দিয়ে যাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলবো, এবার যদি বলো চিকেন মাটনের biryani র সাথে চিকেন মাটনের biryani র ব্যাপারটা টোটালি আলাদা, কিন্তু ইলিশ বিরিয়ানিটা হয়েছিল কিন্তু দুর্দান্ত। যেহেতু নেমে আজকে বাড়ি চলে যাব, ওই জন্য আর খুব বেশি খাওয়া যায়নি। যদি পার্সেল হতো biryani টা মনে হয় ভালো হতো। biryani টা কিন্তু দুর্দান্ত হয়েছিল, তার সাথে ছিল চিকেন কষা। তো দুপুরের খাওয়া দাওয়া কিন্তু সবার জমজমাটি হয়েছে, biryani টা সবার ভালো লেগেছে। তো সবসময় বললাম যেটা আমি বলি, এটা হয়তো তোমরা ভাবতেই পারো যে একটু বাড়তি বলি, তো চলো আজকে একটু রিভিউ নিই।
বলছি ওভারঅল এখানকার তোমাদের সার্ভিস, ওদের ব্যবহার কিরকম লেগেছে?
ব্যবহার ওদের খুব ভালো, সকালের রান্না খুব ভালো, রান্না খুব ভালো। ওদের চিকেন মাটনটা তো লাজবাব।
তোমাদের কেমন লাগলো?
আছে
biryani টা সত্যি। এবার চিংড়ি মাটনের সাথে biryani তুলনা হয় না, কিন্তু ilish biryani ভালোই হয়েছে খেতে।
হ্যাঁ, ilish বিরিয়ানিটা
আর ব্যবহারও খুব ভালো। সব লোকনাথ ট্রাভেলসে একটা মানে খাওয়া দাওয়া তো আছে, 19-20 হতেই পারে।
তারপর কি বলতো, সকাল থেকে রাত অবধি যে পরিষেবাটা আমাদের দিয়েছে অসাধারণ, যা চেয়েছি যখন যেভাবে সবটা দিয়েছে, একদম একদম।
হ্যাঁ একদম পরিষেবাটা সার্ভিসটা যে দেয় সেভাবে, মানে ব্যবহার খুবই ভালো।
আর এই ব্রিজটা দেখা মানেই আমরা সোনাখালি চলে এসেছি। তো এখানেই হচ্ছে এন্ড। আর তোমাদের অনেক মানে কোশ্চেন থাকে এই লোকনাথ ট্রাভেলসের সম্পর্কে, তো এখানকার যে ওনার আছে সঞ্জীব ভাই, তার মুখ দিয়েই একবার পুরো ডিটেলসটা শুনে
তো চলে এসেছি সুন্দরবন ইলিশ উৎসবে, যদিও আজকে শেষ দিন বাড়ি যাওয়ার পথে, তো ভাবলাম তোমাদের তো পুরো ডিটেলস দিয়ে থাকি। আজকে হচ্ছে লোকনাথ ট্রাভেলসের যে অফিস আছে সেটা দেখিয়ে দিই। আর এখানেই বসে আছে সঞ্জীব ভাই।
হ্যাঁ বলুন।
তো সঞ্জীব ভাই, তুমি সবাইকে একটু ডিটেলসটা আগে একটু বলে দাও, তোমাদের কত কি প্যাকেজ কি সেটা।
তো আপনারা তো, হ্যাঁ, আপনারা তো ঘুরে আসলেনই আমাদের সঙ্গে।
একদম।
এবারে কি খাওয়া দাওয়া ঘোরাফেরা সব তো ভিডিওর মাধ্যমে দেওয়াই থাকবে। আমাদের তো ইলিশ উৎসব জুলাই থেকে শুরু হয়েছে, এটা থাকবে এখন সেপ্টেম্বরের শেষ অবধি ইলিশ উৎসবটা। এটা আপনার 2 রাত 3 দিনের খাওয়া দাওয়া, ঘোরাফেরা, হোটেল, ক্যানিং থেকে পিক আপ, ক্যানিংয়ের ড্রপ, সমস্ত কিছু নিয়ে আমরা এই প্যাকেজটা রেখেছি 3500 করে পার হেড। এবারে যারা এই ভিডিও দেখে আসবে তার জন্য কিছু ডিসকাউন্ট তো রাখবোই দিদির, এর জন্য যেহেতু দিদি বলেছে।
হ্যাঁ, তার জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, যদি আমাদের পেজের নামটা বলো তার জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, দিদি আমাকে যেহেতু বলেছে।
আর এটা তোমাদের কত বছরের প্রতিষ্ঠান?
আমাদের বলতে আমাদের তো ঠাকুরদার আমল থেকেই ব্যবসা, প্রায় 50 বছরের উপরে কাছাকাছি চলছে।
আচ্ছা, আরেকটা যেটা কোশ্চেন থাকে যে বাচ্চাদের কি ফুল প্যাক মানে পেমেন্ট দিতে হবে?
বাচ্চার ব্যাপারটা থাকে, আমরা 4 বছর অবধি বাচ্চা একদম ফ্রি করিয়ে দিই, 4 থেকে 8 বছর অবধি বাচ্চা হাফ নিই, তার উপরে ফুল চার্জ করি। একটু গ্রুপটা বড় হয়ে থাকে, 15 জন 20 জনের গ্রুপ হয়ে থাকে, সেক্ষেত্রে একটু বাচ্চা থাকলে বেশি থাকলে তার উপরে একটু কনসিডার করে দিই আর।
সেক্ষেত্রে একটু কনসিডার থাকে
তো আমাদের সঙ্গে আমাদের ক্যানিংয়ে অফিসেও এসে কন্ট্যাক্ট করতে পারেন, ক্যানিং ম্যাজিক স্ট্যান্ডে আমাদের অফিস। তাছাড়াও কলকাতায় বহু ট্যুরিজম ফেয়ার হয়, বিটিএফ টিটিএফ এরকম ধরনের বহু ট্যুরিজম ফেয়ার হয়, যেগুলোই আমাদের স্টল থাকে নিজস্ব সুন্দরবন লোকনাথ ট্রাভেলসের। এগুলো সেখান থেকেই আমাদের পাওয়া আর কি, অ্যাচিভ করা।
অ্যাচিভ করা।
ওখান থেকেও ওখানে এসেও আপনারা বুকিং করতে পারেন, কন্ট্যাক্ট করে নেবেন যেই দিন আমাদের ট্যুরিজম ফেয়ারগুলো থাকে যেই সময় কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে ফোনের মাধ্যমে।
এছাড়া তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে। এটাই এখন মনে হচ্ছে মানুষের কাছে বেশি সুবিধা।
হ্যাঁ, বেশি সুবিধা।
খাওয়া দাওয়া তো দিন দিন জমজমাটি থাকে। এবার অনেকে হয়তো রান্না নিয়ে 19-20 থাকতেই পারে, কিন্তু এখানকার হচ্ছে গিয়ে যারা সার্ভিস দেয়, এছাড়া খাওয়া দাওয়া টোটাল কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ,
তোমরা
আমরা যতটাই মানে চেষ্টা করি যে ভালো সার্ভিস দেওয়ার, তারপরেও একটু 19-20 হয়েই থাকে।
না, এছাড়াও কিন্তু আমাদের কাস্টমার রিভিউ নেওয়াই আছে, সবাই বলেছে সত্যি কথা, মানে লোকনাথ ট্রাভেলসের খাওয়া দাওয়া বিহেভিয়ার মেন হচ্ছে মানুষ যে জন্য আসে ব্যবহার, সেটা কিন্তু সত্যি অমায়িক।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, ব্যবহার, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, আর অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, লোকনাথ ট্রাভেলসের সাথে কন্ট্যাক্ট করো।
অবশ্যই,
Thanks for watching, bye bye.
thank you.